Hello beautiful people, Assalamualaikum. Welcome back to my channel. Eid Mubarak সবাইকে। সেদিন ছিল ঈদের আগের দিন। ঈদের আগের দিনের ঈদের কিছু প্রিপারেশন। আমার টিয়ারার জন্য আমি বাকলাভা বানাচ্ছি। তো এখানে পেস্তাচিও 2 কাপ নিয়ে নিয়েছি। এই কাপের 2 কাপ নিয়ে আমি ছুরির সাহায্যে এটাকে একদম মিহি করে কুচি করে নিচ্ছি। তারপরে যে ফিলো শিট আছে সেটাকে দিয়ে আমি বাকলাভাটা তৈরি করব। আমার বাকলাভার রেসিপি অবশ্য আমার ব্লগে আছে। গতবার ঈদেও আমি বাকলাভা বানিয়েছিলাম। টিয়ারার এটা ছিল একমাত্র ডিমান্ড ঈদের জন্য। যদিও সে ঈদের দিন আসতে পারছে না, ঈদের পর দিন আসবে, বাট তারপরেও ঈদের দিন তো আমাদের অনেক ঘোরাঘুরি হবে, ভাবলাম ঈদের আগের দিনই সব রেডি করে ফেলি। তো এখানে ঈদের আগের দিনই বাকলাভাটা বানিয়ে নিচ্ছি।
আর একদম প্রফেশনাল না হলেও খেতে ভালোই হয়। আর এখানে যে ক্লারিফাই বাটার, যেটা ঘরে তৈরি বাটার, সেটা দিয়ে আমি বাকলাভাটা বানিয়ে নিচ্ছি। আর বাকলাভার মেইন ইনগ্রিডিয়েন্টস হলো বাটার বা ঘি, যেটা সবচেয়ে বেশি পরিমাণে দিতে হয়, তাহলেই ওইটার টেস্টটা পুরোপুরি আসে।
তারপরে এটার জন্য যে সিরাপ তৈরি করে নিয়েছিলাম সেই সিরাপটাও কিছুক্ষণ হালকা করে গরম করে নিব। গরম করে একদম এই গরম গরম বাকলাভার উপরে দিয়ে দিব। এটার সিজলিং সাউন্ডটা খুবই স্যাটিসফাইং আসলে। আর এখন তৈরি করে নিচ্ছি নো বেক চিজ কেক। এখানে কুকি ক্রামসটাকে বাটার দিয়ে মিক্স করে অ্যালুমিনিয়াম ফয়েলেই আমি রেডি করছি, কারণ এটা আসলে বাসার জন্য রাখবো না, এটা পরদিন লাইজু ভাবির বাসায় সকালে আমাদের ঈদের দাওয়াত, সেখানে নিয়ে যাব। কোনো পোটলাক না কিছু না, বাট আমার ইচ্ছে হলো হাতে বানানো একটা সুইট আইটেম নিয়ে যাই। কারণ আপু নিজে অনেক অনেক আইটেম করছে, অনেক তার মেনু শুনেই আমার জিভে পানি চলে আসছে। হাতে তৈরি রুটি, চালের রুটি, পরোটা, এগুলো সবই থাকবে। তো ওখানে হবে আমাদের মেইন আড্ডা। তো এখানে এখন আমি সেই নোবেক চিজ কেকটা বানিয়ে নিচ্ছি। নোবেক চিজ কেকটা কিন্তু আমার আসলে খুবই মজা হয়। আর এখানে লেমন জেসটা দেওয়ার কারণে একটা লেমনই স্মেল আসে, টেক্সচার একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে এখন স্ট্রবেরি জেমটা দিয়ে দিচ্ছি। স্ট্রবেরি জেমটা আসলে খুবই ইজি, স্ট্রবেরি, সুগার, বাটার আর একটু কর্নফ্লাওয়ার দিয়েই স্ট্রবেরি জেমটা বানিয়ে নেওয়া হয়েছে। আর সবার লাস্টে এটা টপিং হিসেবে দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে ফ্রিজ করে রেখে দিব। তারপরে বানাতে চলে যাব আমার ছেলের পছন্দের, কী বলে এটাকে, বালুশাহী। আমার ছেলে ভুলে একবার বলেছিল, মাম্মা আমাকে কি বালুকা বানিয়ে দিতে পারবে? কারণ তখন সে এই নামটার সাথে অত পরিচিত ছিল না। কারণ আমি ফার্স্ট ওকে আমার বাসায় বানিয়ে খাইয়েছিলাম, সে কখনো বাংলাদেশ থেকে খায়নি। খেয়ে বলেছিল যে মাম্মা এই সুইট আইটেমটা আমাকে বানিয়ে দাও। তো আমি অনেক রিসার্চ করে বের করলাম, সে আসলে সে বালুশাহী খেয়ে বলছিল বালুকা। তো আমি এখন হঠাৎ করে নামটা ভুলে গিয়েছিলাম। আর এটা হলো সব বানিয়ে ফ্রিজ আপ করে আমরা কিন্তু চাঁদ রাতে গিয়েছিলাম। চাঁদ রাতের ভিডিও আপনারা নিশ্চয়ই আমার ফেসবুক পেজে দেখেছেন।
তো সেখানে 12টা বেজে গিয়েছিল। তো ঈদ মোবারক সবাইকে। আর এটা হলো ঈদের দিন সকালবেলা। আর এই বিউটিফুল জুয়েলারিটা ফারহান আমাকে চাঁদ রাতেই থেকে মানে কিনে দিয়েছিল। খুবই সুন্দর, একদম আমার ড্রেসের সাথে মিলে গিয়েছে। আর এটার সাথে খুব সুন্দর টিকলিও আছে, এইবার টিকলি পরবো ঈদে।
আর এটা হলো আমার ছেলের পাঞ্জাবি, আমার বাপ ছেলের পাঞ্জাবি কিন্তু এক্স্যাক্টলি একই ডিজাইন। আমি এবার এটা অর্ডার করেছিলাম, খুবই সুন্দর কালার, আর লাকিলি আমার ড্রেসের সাথেও মিলে গিয়েছে। আর এখন সকাল সকাল আমরা তৈরি হয়ে নামাজ পড়তে যাচ্ছি।
ঈদ মুবারক, ঈদ মুবারক জাকি, ঈদ মুবারক। আজকে টিয়ারা নাই, বাট ইনশাল্লাহ কালকে আসবে। আমরা এখন নামাজ পড়তে যাচ্ছি, তো নামাজের পরে দেখা হবে আবার, আমার সাথেই থাকুন। ঈদ মুবারক সবাইকে। আমরা নামাজ পড়তে এসেছি, মাশাআল্লাহ। আমার বাবা, এই যে আমার জামাই আসছে। আর মাশাআল্লাহ এত
মাশাল্লাহ, ঈদের নামাজ পড়া হয়ে গিয়েছে। বাপ বেটাতে কুলাকুলি করছিল, এটা আমার সবচেয়ে ফেভারিট পার্ট। আর এই যে আমি ফারা তালিব আজিজের সেই ড্রেসটা পরেছি আজকে। এই ড্রেসটা আমার খুবই পছন্দ, কালারটা এত সুন্দর। তো আজকে আমরা কিন্তু ফুল ফ্যামিলি একই কালারের ড্রেস পরেছি। আমার মেয়েটা মিসিং, বাট সে আগামীকাল আসবে ইনশাল্লাহ। বাট তারপরও যেহেতু কালকে আসবে সেই খুশিটাও মানে লাগছিল। মেয়েকে একদমই দেখবো না, সেটা থেকে মেয়ে আগামীকাল আসছে, সেটারও এক্সাইটমেন্ট অনেক বেশি কাজ করছে। আর আমরা চলে এসেছি লাইজা আপুর বাসায়। অনেক গাড়ি, অনেক মানুষ এসেছে, সবার সাথে দেখা হবে, কি যে আনন্দ লাগছে। ঈদের আনন্দটা মনে হচ্ছিল যেন ডাবল হয়ে গিয়েছে। এখন আমরা যাচ্ছি লাইজা আপুর বাসায় ঢুকবো, আর অপেক্ষা করতে পারছি না আসলে সবার সাথে দেখা করার জন্য।
খোলা আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
কেমন আছো সোনা?
ঈদ, এই তো ভালো।
ঈদ মুবারক। খুঁজতেছিলাম তো লেট কেন?
লেট হয়ে গেছে।
অসুবিধা নেই, আসো।
Oh my God, look at all the girls. মাশাআল্লাহ। বাবা আসো।
মাশাল্লাহ, ঈদের সাজে সবাইকে এত সুন্দর লাগছিল। আমি ঢুকে অবাক হয়ে গেলাম, মানুষ কোথায়, সবাই কোথায় গিয়েছে। মানে খুঁজতে খুঁজতে হঠাৎ চোখ পড়লো ব্যাকইয়ার্ডে, আর সেখানে দেখছি আমার হাজব্যান্ড দৌড়ে যাচ্ছে, কারণ এখানে গ্রুপ ছবি তোলা হবে। যারা এসেছে সবাই একদম লাইন আপ হয়ে এখন গ্রুপ ছবি তোলা হবে। আর তখন গ্রুপ ছবি তোলার জন্য আমি ব্যস্ত হয়ে পড়েছি। ফোনটা সাথে সাথে জাকির হাত ধরিয়ে দিয়ে বলেছে আমাদের সবার ছবি তুলে দাও। তো সে ভিডিও করেছে, ছবিও তুলেছে। এই মোমেন্টটা খুবই মজা লেগেছে আমার।
আমারটা জাকি, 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 ভিডিও হচ্ছে, ছবিও তুলবা, ঠিক আছে? ভিডিও অন আছে।
যাও, তুমি মাঝখানে
হ্যাঁ।
এখানে সবাই হাজব্যান্ডদেরকে পেছনে রেখে ওয়াইফরা সামনে দাঁড়িয়ে ছবি তুলবে, তো হাজব্যান্ডরা আসলে মোটামুটি কাভার হয়ে যাচ্ছিলো। তো ডিসিশনটা এরকম না হয়েছে সবাই হাঁটু গেড়ে একটু বসবে, ওয়াইফটা আর হাজব্যান্ডটা পিছনে দাঁড়িয়ে থাকবে। বাট আমার ছেলেটা যতটুকুই পেরেছে সে পুরোটাই ক্যাপচার করার চেষ্টা করেছে। ঈদের সকালে সবাইকে এত সুন্দর লাগছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে আমাকেও সবাই কমপ্লিমেন্ট দিচ্ছিল আর সবাইকে দেখে আমি মুগ্ধ।
1, 2, 3, Eid Mubarak!
Thank you বাবা। তারপরে এরকম হলো যে যেহেতু মেয়েরা বসেছিল ছেলেরা দাঁড়িয়েছিল, ছবি একটা হয়েছে কাপল ছবি। আবার এখানে টেক টার্ন করা হলো, এখন ছেলেরা বসবে মেয়েরা পিছনে দাঁড়াবে, মানে আমরা পিছনে দাঁড়াবো। নিজেকে মেয়ে বলতে খুবই ভালো লাগছে। উফ উফ উফ। যাই হোক, এখানে সবাই এখন দাঁড়িয়ে ছেলেদের সাথেও মানে হাজবেন্ডদের সাথে ছবি তোলা হয়েছে। ওহ, ছেলেরা যদি শুনে তাদেরকে ছেলে বলেছি তারাও বলবে উফ উফ উফ। এনিওয়েজ, এখানে আমি এখন ভিডিও নিচ্ছি। মাশাআল্লাহ, ফারহানার ব্লু কালার ড্রেসটার ওফ সেই রকম সুন্দর লাগছিল সবাইকে। এখানে কিন্তু খালাম্মাকেও সুন্দর লাগছে। আমি জানি না ঈদের সকালটা এত স্নিগ্ধ কেন হয়, এত সুন্দর মাশাআল্লাহ। আমি একটু বেশি বলছি না, আমি এত এক্সাইটেড হয়ে যাই ভয়েস ওভার দেওয়ার সময়, যেই ব্লগগুলো করার সময় আমি নিজে এক্সাইটেড থাকি, ইভেন ভয়েস ওভার দেওয়ার সময় সেম এক্সাইটমেন্ট কাজ করে। আপনাদের কি সেম হয় আমি জানি না, প্লিজ আমাকে জানাবেন। সবাইকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, <coughs> আমাকেও।
Got you in camera.
আমাকে বলতেছে তোমাকে আপনাকে বিয়ান হিসেবে না বোন হিসাবে সাজালাম।
আর এখন ভিডিওতে আমাদের এই যে সিলভিয়া, তারপরে এই যে শারমিন, মাশাআল্লাহ সবাইকে ঈদের সকালে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ।
আমি নীল কিনি, নীল লাগাই না, আমি হেনা।
আমি হেনা পরি না,
আর একটু
লাকিলি আমি হেনা পরি না।
আর একটু ব্লু করতে চাইছিলাম, বাট আজকে আমার হয়েছে কি, আজকে আমার কিসমত খারাপ।
না, সুন্দর ব্লু হয়েছে কিন্তু। মেটালিক ব্লু, যে ময়ূরের পাখনায় যে একটা নীল থাকে না, ওইরকম।
একটু কম না হয়েছে।
আমাকে মিজান ভাইয়ের সাথে।
হ্যাঁ, মিজান ভাইয়ের সাথে। মিজান ভাইয়ের পাঞ্জাবিতে একদম।
সিলভিয়া দেখ পিছনে কি হইতেছে। আমাদেরও হাত আছে, আমাদেরও হাত আছে।
তারপরে এখানে সালামি চাওয়া হচ্ছে, সালামির ওপরে মিজান ভাইয়ের উপর জুলুম করা হচ্ছিল রীতিমতো। আমরা সবাই মিলে মিজান ভাইয়ের সামনে একদম হাত পেতে বসে আছি। যাই হোক, ওইটা ফান পার্ট ছিল, প্লিজ ইগনোর। আর এখানে সবাইকেই সকালে নাস্তা দেওয়া হয়েছে, সে হাতে তৈরি রুটি, আমি চালের রুটি, পরোটা আর বিভিন্ন রকমের খাবারগুলো লাইজু আপুর হাতের, মাশাআল্লাহ কি বলবো, সবগুলো খাবারই এত মজা হয়েছে, সবাই তখন তৃপ্তি করে খাচ্ছিল। আমি একটু লেট হয়েছে আসতে, কারণ আমি বলেছিলাম হয়তো যে আমাদের যে নামাজটা আমরা প্রথম জামাটা ধরতে পারিনি, পরের জামাত ধরতে হয়েছে, তো সেজন্য একটু লেট হয়ে গিয়েছে রেডি টেডি হয়ে আসতে আসতে। বাট যাই হোক, তখনও সবাই একদম মানুষজন সবাই ছিল, আমার প্রিয় সবাই এখানে ছিল। আর একটু আমার মনে হয় একটু আমি শ্বাস নেই, কারণ আমি একটু বেশি বেশি এক্সাইটেড হয়ে যাই আর আমি বেশি কথা বলে ফেলি। এখন আপনারা জাস্ট এনজয় করেন এই মোমেন্টগুলো। This all are beautiful moment for the day of Eid morning.
খাওয়া শুরু করি। এই নিব কিন্তু, খাওয়াটাই নিব, খাওয়াটাই নিব। Pretty girl. ওয়ালাইকুম সালাম। ও দেখি দেখি না। Oh my God, look at you, so nice. Eid Mubarak. Eid Mubarak. Eid Mubarak. মাশাআল্লাহ, সুন্দর লাগছে অনেক। আর ঘুরে ফিরে তোমার খাবারটাই আসতেছে। লাইজু তাকাও একটু। Thank you for the invitation. আজকের এনভায়রনমেন্ট অনেক সুন্দর, তোমার বাসার খুবই সুন্দর। Eid Mubarak.
Pretty লাগছে।
You look pretty too. Oh my God. Bishu আপু, ঈদ মুবারক। কোথায় এই যে প্রিন্সেস, প্রিন্সেস, দেখি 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 বেবিগুলোকে দেখি একটু দেখি। ওরে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা ঈদের সকালটা লাইজু আপুর বাসায় খুবই সুন্দর সময় কাটিয়েছি। লাইজু আপু তো সবাইকে এত যত্ন করে খাইয়েছে। আর এই যে আমাদের বিউটিফুল তমা, সেই দিন ঈদের দিনে তোলা কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি।
ঈদ মুবারক, ঈদ মুবারক তোমা।
সত্যি খুব সুন্দর মোমেন্ট ছিল, প্রতিটি ছবিতে একদম বোঝাই যাচ্ছিল আমরা কতটা এনজয় করেছি। আমার এই ব্লগটা আজকে এই পর্যন্তই।
আমার মেহেন্দি দেখাই।
আর রুনা ভাবির বাসার ব্লগটা দেখার জন্য নেক্সট ব্লগের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। Eid Mubarak. Thank you for watching.